হ্যালো দোস্ত, যারা এখনও টুর্নামেন্টে জয়েন হতে পারেননি তাদের জন্য এই ভিডিওটা রয়ে গেছে যে অনেকে আছেন যে টুর্নামেন্টে কীভাবে জয়েন হবেন, কীভাবে গেমটা স্টার্ট করবেন, কীভাবে স্কোয়াড রেডি করবেন কিছুই জানেন না। তো তাদের জন্য এই ভিডিওটা, যারা আপনারা জানেন না, বুঝেন না, ঠিক আছে, নতুন প্লেয়ার আছেন তাদের জন্য ভিডিওটা। শুধু ভিডিওটা আপনারা দেখবেন, মনোযোগ সহকারে দেখলে হয়তো বুঝে নিতে পারবেন, বুঝবেন এবং কীভাবে গেম খেলতে হবে, স্টার্ট করতে হবে, কীভাবে উইন হবেন, কত পয়েন্ট পাবেন, হ্যাঁ যা যা আছে আজকে ভিডিওতে আমি সব কিছু ইন টোটালি বুঝিয়ে দিব। হুম তো ভিডিও বোঝার জন্য তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে সুন্দর করে পুরো ভিডিওটা দেখতে হবে। মাত্র আপনার চার মিনিটের বা চার মিনিট পাঁচ মিনিটের একটা ভিডিও। এই ভিডিওতে যদি ধৈর্য না ধরতে পারেন তাহলে কিছু করার নেই। আপনারা একটু মিস্টেক হলে আপনারা হয়তো পারে যে ষাট হাজার ষাট লাখ টাকার যে টুর্নামেন্টটা ওটা আপনারা জয়েন করতে পারবেন না। তাই পুরো পুরোপুরিভাবে আপনারা দেখবেন, বুঝবেন এবং সঙ্গে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য তো অনেক অনেক ধন্যবাদ। কিন্তু খেয়াল করবেন বেল আইকনটি আপনার অল করে দেওয়া হয়েছে কিনা। অল করে রাখলে আমার পরবর্তী যে নেক্সট ভিডিওটা ভিডিও হবে সেটা আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি আপনি অল করে দিবেন। হুম তো অতিরিক্ত বকবক না করে চলেন আমাদের মূল ভিডিও শুরু করা যাক। এখানে দেখা যাচ্ছে, দেখেন চার্টগুলো চার্টগুলো আপনারা গেমের ভিতরে ঢুকলেই আপনারা পেয়ে যাবেন। তো এগুলো আপনারা নিজেরা একটু হ্যাঁ চেক করে নেবেন, পড়ে নেবেন। পড়ে নিলে, আর আমি যদি এখনও বলি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। যে এমনি এমনি আপনার ধৈর্য কম আর সময় নেই, সময় নেই। আপনারা এখনই এখনই যারা এখনও যারা জয়েন করতে পারেন নাই, কিন্তু সময় কিন্তু কম। আজকে আজকে বারোটার ভিতরে আপনারা পনেরোটা ম্যাচ কমপ্লিট করতে হবে, পনেরোটা ম্যাচ খেলতে হবে। পনেরোটা ম্যাচ খেলার পরে এখান থেকে পাঁচটা ম্যাচ গেরিনা কাউন্ট করবে, পাঁচটা ম্যাচ কাউন্ট করবে। পাঁচটা ম্যাচের মধ্যে আপনার সবচেয়ে বেস্ট ম্যাচ যেটা হয়েছে, যে পাঁচটা হয়েছে সবচেয়ে ভালো হয়েছে, ভালো পয়েন্ট যারা পাইছেন। এখন কথা হচ্ছে যে পয়েন্ট কি, পয়েন্ট হচ্ছে যে আপনার ম্যাচ খেলার পরে আপনারা আপনাদেরকে যারা আপনার স্কট এই নয়ের আটের ভিতরে যে স্কট থাকবে, যারা থাকবে তাদেরকে পয়েন্ট দেওয়া হবে। দেখা যাচ্ছে আপনার তিন দিবে, পাঁচ দিবে, দশ এরকম হুম একটা অ্যামাউন্ট আপনাদেরকে দিবে, আপনার অ্যাকাউন্টে জমা হবে। হ্যাঁ, তো খোলার জন্য আপনি চলে আসলাম, আমি কীভাবে খুলতে হবে সেটা দেখিয়ে দিলাম। এখানে জয়েন নিচে লেখা আছে জয়েন, তো দিলাম। দেওয়ার পরে নাম সিলেক্ট করে দিবেন, আপনি স্কোয়াডের কী নাম দিতে চাচ্ছেন, যে কোনো নাম। আমি ডন দিব। অনেকে আছে যে আপনার থ্রি এক্স গেমিং দিয়ে দেয়, যা ইচ্ছে আপনি দিতে পারেন। আমি দিয়ে দেবো ডন, হুম ডন তামিম দিয়ে দেবো আমার স্কোয়াডের নাম। হ্যাঁ, আমি ডন তামিম দিয়ে দিছি। এখন হচ্ছে মেন কথা, যেন মেন ক্যাটাগরি নাম সিলেক্ট করার পরে আরও কিছু নিয়ম রয়েছে। হ্যাঁ, এখন আপনারা তো বলবেন এরকম তো টুর্নামেন্ট তো আগেও অনেকগুলো দিয়ে দিয়েছে, আমরা বুঝতে পারছি কীভাবে জয়েন হতে সেটা জানি। আসলে আগের মতো না, এখন টুর্নামেন্টটা গেরিনা আপডেট করে দিয়েছে। আপডেট করে দেওয়ার পরে অনেক সব কিছু যে সেটিং আছে যা আছে সব কিছু আপডেট। তাই আপনার মনোযোগ সহকারে দেখতে হবে ভিডিওটা, হুম অবশ্যই দেখতে হবে, কোনো স্কিপ করবেন না। কারণ এখনই আপনার যে বোঝাপড়া যা একটু ভুল করলেই হয়তো পারে আপনি মিস্টেক করে ফেলেছেন, আপনার পুরো সময়টা ব্যর্থ হয়ে গেল। চলে আসলাম এখানে ব্যানার দেখেন। হুম তারপর এখানে লেখা আছে প্রথমে দেখেন, হ্যাঁ আপনার কন্ট্যাক্ট ইনফরমেশান, এটা আপনার সব বিষয় না, এটা হোয়াটসঅ্যাপ করে দেওয়া, অটোমেটিকলি হোয়াটসঅ্যাপ করে দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ যারা আছে হোয়াটসঅ্যাপ থাকবে, সমস্যা নেই। হুম তারপর নিচে দেখা আছে আপনার যে রেগুলার যারা আছে, যে প্রশ্নবোধক চিহ্ন যারা দেওয়া আছে, এটা কিন্তু সার্ভার, সার্ভার সিলেক্ট করতে হবে। এটার মধ্যে এটার মধ্যে আপনি যদি সার্ভার সঠিকভাবে সিলেক্ট না করতে পারেন তাহলে কিন্তু আপনি ম্যাচ খেলতে পারবেন না। যেহেতু বাংলাদেশ সার্ভারের পাশাপাশি নেপালও আছে, তাই এখানে নেপালের অপশনও দেওয়া আছে। আপনারা যদি ভুলে ভুল করে নেপালের মধ্যে চাপ দিয়ে ফেলেন তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। আমি এখানে ব্যানার সিলেক্ট করতেছি, আপনারা ব্যানার চাপ দিলে সিলেক্ট করে নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো ব্যানার, পছন্দ মতো ব্যানার লাগাই দিতে পারবেন, সমস্যা নেই। আমার তো অলরেডি ব্যানার দেওয়া আছে, যেগুলো দেওয়া আছে এগুলাই প্রোফাইলে, সমস্যা নেই। এই যে সার্ভার, সার্ভারের মধ্যে দেখা যাচ্ছে এখানে বাংলাদেশ সার্ভার, নেপাল, আফটার আছে। আফটার মানে হচ্ছে যে আপনার বিভিন্ন সার্ভার, যেগুলো সার্ভার আছে সবগুলোকে উল্লেখ করা হয়। আর এখানে নেপাল আছে দেখেন, আর একটা বাংলাদেশ, বাংলাদেশের পতাকা তো ওর সাথে, সেটা তো আপনাদেরকে শিখিয়ে দিতে হবে না, চিনতেই পারতেছেন। বাংলাদেশ সিলেক্ট করতে হবে, বাংলাদেশ সিলেক্ট করলে আপনারা বাংলাদেশ চাপ দিলে বাংলাদেশ সার্ভার সিলেক্ট হয়ে যাবে। এটাই হচ্ছে মেইন মেইন যারা আপনারা বাংলাদেশ সার্ভার অবশ্যই অবশ্যই মনে করে এটা সিলেক্ট করতে হবে, নাহলে কিন্তু আপনারা টুর্নামেন্টে জয়েন হতে পারবেন না। টুর্নামেন্টে জয়েন না হলেই, না হতে পারলেই আপনার হাতছাড়া হয়ে গেল ষাট হাজার, সরি ষাট লাখ টাকা। গেনা যেহেতু আমাদেরকে এই অফারটা প্রায় দু হাজার একুশ সালে দিয়েছিল এরকম একটা টুর্নামেন্ট, এবার আপনার দু হাজার পঁচিশ সালে F F B C দিয়েছে। F F B সিতে আপনারা জয়েন করার জন্য যে যে যা যতগুলো আপনার নিয়ম আছে সবগুলো তো আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো ফটাফট যা আছে শেষ, ভিডিওটা আমার শেষ হয়ে শেষের পর্যায়ে প্রায় সবগুলো কথা শেষ। জয়েন হবেন কীভাবে সব কিছু দেখিয়ে দিলাম। এখন আপনারা যদি নাম ভুল করেন কিংবা কোনো কিছু ভুল করেন, সার্ভার ভুল করেন, তাহলে এখানে এই যে আপনারা দেখে আসছেন এই যে কলম একটা চিহ্ন, এডিট চিহ্ন যেটা দেখা আসছে, এই যে এডিট চিহ্ন, ওটা পেয়ে যাবেন আপনি কর্নারে। হুম এই এডিট চিহ্নের মধ্যে চাপ দিলেই আপনারা এডিট করতে পারবেন। তারপর দেখা যাচ্ছে আপনার ফ্রেন্ড ইনভাইট করবেন কীভাবে। এখন দেখা যাচ্ছে ভাই সব কিছু তো পারলামই, এখন আমরা ফ্রেন্ড ইনভাইট করবো কেমন, সব কিছু ওই যে ইনভাইটের চাপ দিবেন, চাপ দিয়ে সব কিছু আপনার ইনভাইট দিয়ে দিবেন আপনার ফ্রেন্ডকে যারা আছে তারা শুধু ফ্রেন্ড রিকোয়েস্টটা রিসিভ করে নেবে। এখন এই আপনার টুর্নামেন্টের যে জয়েন্ট গ্রুপ আছে ওখানে স্কোয়াডে আপনার তারা এ হয়ে যাবে, যুক্ত হয়ে যাবে। তো ম্যাচ স্টার্ট করার জন্য কিন্তু মিনিমাম চারজন লাগবে, মিনিমাম চারজন আপনার স্কোয়াড বানাতে হবে, চারজন পাঁচজন স্কোয়াড বানিয়ে তারপর ম্যাচ স্টার্ট দিতে হবে। তো অনেক সময় দেখা গেছে আপনারা পাইবেন না, হুম নিজের ফ্রেন্ডের জায়গা আছে, ফ্রেন্ড লিস্টে যে ভালো প্লেয়ার আছে তাদেরকে।